ঘূর্ণিঝড় রেমালের তীব্রতা কতটুকু দেখেন, এই যে আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। তারপরে আমরা এই যে পানি সেচে সেচে এই যে বালতি তারপরে পাইলের ভিতরে ভর্তি করে রাখছি। আর এই দিকে আপনাদের যদি একটু দেখাই কি পরিমাণে পানি হয়েছিল একটু দেখেন। এখন ভাটির টান এবং ঘূর্ণিঝড় রেমাল এখন মোটামুটি একটু হলেও শান্ত হয়েছে। তো এখন আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন এই যে কি পরিমাণে পানি হয়েছে। দেখেন পানি এই যে এখন নেমে যাইতেছে, অনেক পানি হয়েছিল। সামনে আমাদের পুকুর, রান্নাঘর সব কিছু একদম প্লাবিত। এদিকে এই যে আমাদের ছোট্ট ফুলের বাগান, সব কিছু প্লাবিত, কিছুই আর বাকি নেই। মানে আমাদের আর কিছুই রইল না। থাকার জায়গাটুকুতেও পানি উঠে গেছিলো। তো ওইটা ওই যে দুয়ারে আমাদের যে দরজা, সে দরজা এই যে কি করছি দেখেন, এই যে দরজায় আমরা একটা খেতা দিছি, খেতা দেওয়াই দিয়ে এরকমের পা দিয়ে চেপে রাখছি, এর কারণে পানি উঠে না। নাহলে যে ঘরের ভিতরে একদম পানিতে ভর্তি হয়ে যেত, ঘরের ভিতরেও এতটুকু পানি হইতো। তো এই যাত্রায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে বেঁচে গেছি, দোয়া করবেন সবাই। তো ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট এই যে।